পার ডে 250-র মতো ডিম, 3500 টাকা, 3500, 3600, 3700 টাকার মতো বিক্রি হচ্ছে, 15 টাকা। তো মানে আজকের বাজারে 15 টাকা বাজার।
আর
খরচ তো বর্তমান ভাই খাওয়াইতেছি না, শুধু রাত্রে ওষুধ 100-150 টাকার ওষুধ খাই।
আচ্ছা, আমি যদি ভিডিও টাইটেলটা দেই মাত্র 100 টাকা খরচ করে 100 হাঁসে আমাদের প্রতিদিন আয় হচ্ছে 3500 টাকা, এটা কিন্তু মানুষ বিশ্বাস করবে না।
জি, বিশ্বাস করবে ভাই, যারা খামারি, যারা মাঠে খাওয়ায় তারা বিশ্বাস করবে।
হ্যাঁ
যেমন
বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর সদরের প্রাণকেন্দ্র এটা কেশবপুর থেকে। আমরা হচ্ছে ফরমান ভাইয়ের হাঁসের খামারে। তিনি অনার্স পাশ করে চাকরির পিছনে না ছুটে হাঁস লালন পালন করতেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একবারে ছোটবেলা থেকে পারিবারিকভাবে হাঁস লালন পালন করতে করতে আজকে তিনি একবার খুবই ভালো এক্সপিরিয়েন্স। আরও একটা কথা, আপনারা বিশ্বাস করবেন কি না, হাঁস আছে 460টা, সারাদিনে এদের খাবারের পিছনে খরচ হচ্ছে মাত্র 150 টাকা। প্রতিদিন এখান থেকে 3500 টাকা আয় হচ্ছে। এগুলো তিনি কিভাবে পাচ্ছেন এবং এগুলোর আসলে কি ধরনের পরিচর্যা করতেছেন, সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সেই 2 বছর আগে আসছিলাম ফরমান ভাই,
জি ভাই, 2 বছর আগে দেখা হচ্ছে আর আজকে দেখা হলো।
সব মিলে কেমন আছেন তাই বলেন।
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কি অবস্থা ভাই, একটু যদি আপনার বিস্তারিত বলতেন।
বর্তমানে ভাই আমার এখানে হাঁস আছে 460টা। কোনো খাদ্য খাওয়াইতেছি না, মাঠে খাচ্ছে, মাঠে শামুক অনেক। এখন ডিম আসতেছে প্রায় 250-র মতো। মাঝেতে মানে রোদের কারণে ডিমটা একটু কমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে এখন আবহাওয়া যেহেতু আবার শীতল হচ্ছে, এখন ডিম বাড়তেছে। কিন্তু আমি রাত্রে খাবার দিলে ডিম 70% বা 80% আসতো, কিন্তু রাতে খাবার দিতেছি না, এখন বর্তমানে 50%-এর মতো আসতেছে। তাতে হাঁসের আমার মানে শারীরিক সবকিছু এখন ঠিক আছে। এখন যেটা আসতেছে মনে করেন সম্পূর্ণটাই লাভ হচ্ছে। আর এই 2 মাস যদি লাভ না করি তা 12 মাস তো সবসময় খেলেই ফিট। এখন রেডি ফিট খাওয়াই না, রেডি ফিট খাওয়ালে দেখা যায় রেডি ফিটের অনেক দাম। রেডি ফিটের বস্তা বর্তমানে 2600 থেকে 2700 টাকার মতো নেয়। আর আমরা বর্তমানে যেটা ফিট খাওয়াইতেছি সেটা হচ্ছে নিউ হোপের কনসেন্ট্রেট। এটা খাওয়ালে ভুট্টার সঙ্গে 75 কেজি ভুট্টা আর একটা বস্তা আপনার কনসেন্ট্রেটের মিশাল করলে তাতে অনেক টাকা সাশ্রয় হচ্ছে। কারণ যে কোনো ব্যক্তি হোক যারা খামার করতেছে বর্তমানে, যারা রেডি ফিট খাওয়াইতেছে তাদের শতকরা হাঁস খাইতেছে দেখা যাচ্ছে 800-900 টাকা পার ডে খাদ্য খায়। আর আমরা যদি বন্দি করে এই খাদ্য খাওয়াই তাতে আমাদের 700 টাকার মধ্যে খাদ্য হয়ে যায়, 650-700 টাকার মধ্যে হয়ে যায়। তাতে আমাদের লাভটা বেশি হয়। ডিমের পার্সেন্ট যেটা থাকে ওটা এই আপনার রেডি ফিট খাওয়ায় যে পার্সেন্ট থাকবে, আমরা বানাই যে খাদ্য খাওয়াইতেছি এটা তো এই একই পার্সেন্ট থাকবে, তাতে আমাদেরটা লাভজনক বেশি।
আর
এখন আমরা বর্তমানে খাওয়াইতেছি, আমাদের বস্তা পড়তেছে বর্তমানে বাজার, এখনকার বাজারে ভুট্টার দাম কম, তাতে আমাদের খাদ্য পড়তেছে 2000 টাকা বস্তা। আর আপনার রেডি ফিট খাওয়াতে গেলে 2500 থেকে 2600 টাকা, 2600 টাকার বস্তার নিচে দিতে পারবে না। তা আপনার বস্তা
ও আচ্ছা, ভুট্টা এবং যেটার কথা বললেন ওই দুটো মিক্সড করে আপনার হচ্ছে এক বস্তা।
জি জি নিউ হোপের কনসেন্ট্রেট বা শগুন আছে, আমান আছে, এদের কনসেন্ট্রেট একটা বাইরে হয়েছে, এইটা যদি মিক্স করে খাওয়া যায়, এটা একটা মেডিসিন জাতীয় জিনিস, এটা 75 কেজি ভুট্টা মিশাল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই 75 কেজি ভুট্টা মিশ করলে খাদ্য আপনার অনেক টাকা সেভ হবে।
হুম
তাতে আপনার এপাশে একটু পরিশ্রম হবে, কিন্তু খাদ্যটা মিশ করার পর একটু যদি শতকরা 15 কেজি লাগে, তা একবেলায় দেখা যায় 5 কেজি, ওই 5 কেজি খাদ্য একটু পানি দিয়ে ভিজাইতে হবে। একটু সামান্য পানি দিয়ে যদি ভিজাই দেওয়া যায় তা হাঁসটা সুন্দরভাবে খাবে এবং মেডিসিনটা মিশ হবে ভালো। আর আপনার রেডি ফিড খাওয়াতে গেলে 1 কেজি বর্তমানে মেডিসিন ফিড যদি খাওয়াতে যায় কিনি, তা আপনার 1 কেজি পড়বে 52 টাকা 54 টাকা, আর আমাদের এখানে বর্তমানে পড়তেছে 40 টাকা।
হুম
তো আপনার কেজিতে যদি 12 টাকা 14 টাকা সেভ হয়, তা আপনি হিসাব করেন একটা বস্তাতে 600 টাকা 700 টাকা সেভ। যাদের 500 হাঁস আছে দৈনিক খাদ্য লাগে 75 কেজি। 75 কেজি যে দৈনিক খাদ্য লাগে 75 কেজি, তাতে দেড় বস্তা, একটা বস্তা যদি আমাদের 600 টাকা বাঁচে, তার দেড় বস্তায় খাদ্য কত টাকা বাঁচে? 900 টাকা বাঁচে। তা আমরা যদি আমাদের ডিমের পার্সেন্ট যদি একই থাকে, তা আমাদের এই পেশে 900 টাকা সেভ হচ্ছে। এই 900 টাকা হলে আমরা মাসে 27,000 টাকা আসতেছে। কিন্তু আমাদের খামারিরা এখন বুঝতেছে না, একটু পরিশ্রম হবে দেখি সবাই রেডি ফিড খায়। কিন্তু আমাদের এখানে আমরা যতগুলো খামারি আছি সবাই আমরা এই বর্তমানে বানাই খাওয়াইতেছি মিশ করে।
আর হাঁসের ডিম পাইতে গেলে খাবার ম্যানেজমেন্টটা তো অবশ্যই ভালো হইতে হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই ম্যানেজমেন্টটা রাখা লাগবে।
হুম
সেটা হচ্ছে সকালে 8টা থেকে 9টার মধ্যে খাদ্যটা দেওয়া লাগবে। আর দুপুর টাইমটা হচ্ছে 2টা, মানে এক কথায় একটার পর 1টা থেকে 2টা পর্যন্ত এর মধ্যে খাদ্যটা খাওয়া লাগবে।
হুম
আর সন্ধ্যার খাবারটা কেউ সন্ধ্যার আগে খাওয়ায়, কেউ রাত্রে খাওয়ায়, 8টার দিক 9টার দিক, যে যখন পারে এই টাইমটায়, কিন্তু টাইমটা অ্যাডজাস্ট করা লাগবে।
আর ভাই এখন আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এখানে, মানে যেগুলো আছে, এই হাঁসগুলোর বয়স কতদিন বা কি অবস্থা?
এখানে আমার হাঁসের বয়স আছে বর্তমানে, একটার বয়স আছে 1 বছর, একটার বয়স আছে 2 বছরের মতো।
আপনি কি একদিনের বাচ্চা নিয়ে শুরু করছিলেন?
আমি একদিনে বাচ্চা, যেটা আমার 1 বছর হচ্ছে, ওইটা একদিনকার বাচ্চায় নেওয়া আমার, ওটা 100 দিনের মাথায় আমার ডিম শুরু হয়ে গেছে।
আচ্ছা, এক ভাইয়ের খামারে গেছিলাম, তিনি একদিনের বাচ্চা নিছে, একবারে চুনো পায়খানা হচ্ছে ভাই। সেক্ষেত্রে মানে কি ধরনের আপনার ব্যবস্থা নিলে?
চুনা পায়খানা হলে ভাই আমি খাওয়াই, প্যারাসি খাওয়াই, মানে জ্বরের জন্য আমি খাওয়াবো। রেনামাইসিন ট্যাবলেট আছে, রেনামাইসিন খাওয়াই।
আপনি হাঁস পালনের সঙ্গে কতদিন ভাই?
হাঁস পালা প্রায় 22 বছর, 20 বছর 22 বছরের মতো হবে। ছোট থেকে যখন দেশি হাঁস ছিল তখন থেকেই পালতেছি। এখন তো ফার্মে হাঁস, এখন প্রায় 10 12 14 বছর থেকে ফার্মে হাঁস। যখন দেশি হাঁস ছিল আগে দেশি হাঁস থেকে আমি পালা শুরু করছি।
এই হাঁস ভাই একবারে জিরো বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত আপনার কেমন টাকা খরচ হয়েছে?
ভাই আমি বাচ্চা উঠাবো মনে করেন চৈত মাস বা বৈশাখ মাসে উঠাই, দেখা যাচ্ছে আমি 20 দিন 25 দিন বা 30 দিন পর্যন্ত ঘরের মধ্যে রাখি দেই। যখন মাঠে নামাবো একটু 4-5 দিন পর্যন্ত রাত্রে খাবার দেবো হালকা করে, পরে আস্তে আস্তে বন্ধ করে দেবো। তাতে দেখা যায় আমার বাচ্চা যদি কিনে থাকে 30 টাকা বা 35 টাকা, সেজন্য তো বাচ্চার দাম একটু বেশি হয় সবসময়, অ্যাভেলেবেল 40 টাকা 35 টাকা থাকি যায়। তা 35 টাকা বাচ্চা যদি কিনা যায় তা আপনার এই মাসে যদি আর 30 টাকা বা 40 টাকা খাওয়া যায়, এক মাসে খাবে কিন্তু 30-40 টাকা করে। দেখা যাচ্ছে যে আপনার শতকরা 10,000 টাকা হলে ওই 100 টাকায় পড়ে গেল, 10,000 টাকা মানে একটা হাঁস প্রতি 100 টাকা হলে কেন, তাহলে 10,000 টাকা খরচ পড়বে শতকরা, আপনার হাঁস বিক্রি হবে 25,000 30,000।
আর এই হাঁসটাই যদি আমরা ডিমে নিয়ে যাই ভাই?
এই হাঁসটা ডিমে নিতে গেলে আপনার এই মাঠে খাচ্ছে, মাঠে খাওয়ার যখন খাবে তখন দেখা যাবে বয়স 70 দিন হয়ে যাবে, মাঠ ধীরে আস্তে আস্তে মানে সবাই জমি চাষ করতে শুরু করবে। তখন আপনি রাত্রে যদি লেয়ার ফিট হালকা করে দেওয়া যায় তা আপনার বয়স 3.5 মাস 4 মাস আস্তে আস্তে ডিম আসা শুরু হয়ে যাবে। তাতে খরচটা এই যে মাঝেতে যে গ্যাপটা খালো, এত কোনো মাঠে খাওয়ালে কোনো খাদ্য দেওয়া লাগলো না, তাতে আপনার অনেক টাকা সাশ্রয়। তাতে দেখা যাচ্ছে আর যদি হাঁস প্রতি 200 টাকা খাওয়ানো যায় তা আপনার ডিম আসি যাবে সম্পূর্ণ, তাতে অ্যাভারেজ 300 টাকা পর্যন্ত পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি আমরা বান্দি পালতে যাই ছোটতে একটা জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত, তা আমাদের একটা হাঁসি বর্তমানে খরচ পড়বে 700 থেকে 800 টাকা।
একবার বাঁধতে পারলে
হ্যাঁ, একটা বান্দি পাললে
তো অনেক টাকা খরচ সেক্ষেত্রে,
হ্যাঁ অনেক টাকা খরচ, সেটা হবেই, এটা হবেই।
এটা হবে
আপনার যখন 20 দিন 25 দিন 30 দিন বয়স হয়ে যাবে, তারপরে দেখা যাবে যে শতকরা 600 টাকা খাবে। আপনার যদি শতকরা 600 টাকা পার ডে খায়, তো মাসে কয় টাকা খায়? আপনার মাসে তখন খাচ্ছে এমনিতে 18,000 টাকা।
18,000 টাকা খাবে।
18,000 টাকা মাসে খাবে। তা 2 মাস যদি আপনার খায় বা 3 মাস যদি খায় বন্দি, তা আপনার হিসাব করেন 3 মাস খালে এমনি 3 18 54 টাকা, 54,000 টাকা খাবে। 54,000 আগে তো খাইছে সামথিং, আপনার এমনি 60-70 হাজার টাকা, এমনি বললাম 700 টাকা পড়ে যাবে হাঁস,
আচ্ছা, একবারে যদি আমরা বাঁধতে লালন পালন করি জিরো থেকে প্রায় একটা হাঁসে 700 টাকা পর্যন্ত খরচ পড়বে।
700 টাকা পর্যন্ত যাবে, হ্যাঁ উর্ধেও যাইতে পারে,
আচ্ছা, এর চেয়ে এক্সেস হইতে পারে।
এক্সেসও যেতে পারে। কিন্তু একটু টেকনিক এই যে যদি আমরা মাঠে খাওয়াইতে পারি তাহলে আপনার খরচটা কমে যাবে, ওটা লাভ। যে কোনো খামারি যদি মাঠে খাওয়াতে পারে তাহলে ওই খামারি লাভ হবে। কিন্তু যদি এই বন্দি পালতে যায়, বন্দি পালতে গেলে খরচ বেশি হবে এবং ওই হাঁসটা লাভ ওই আপনার বিক্রি করতে গেলে লাভ হবে না বেশি।
আর এই দীর্ঘ যাত্রায় ভাই আপনি কোনো বড় সমস্যায় পড়ছিলেন কিনা, বা পড়লে কি ধরনের পড়ছিলেন?
হ্যাঁ ভাই, বড় বড় সমস্যা অনেক হচ্ছিল। সেটা আগে যখন ওষুধ জানতাম না যে এই ওষুধ খাওয়ালে ওইটা হবে, আগে এত অসুখও ছিল না, এত অসুখ ইয়াও ছিল না, ওষুধও আসলো না। এখন কিন্তু এখন যেমন মানুষের যেমন রোগ বৃদ্ধি পাইছে, হাঁস মুরগিরও এরকম রোগ বৃদ্ধি পাইছে। তাতে দেখা যাচ্ছে এখন ওষুধও অনেক পাওয়া যায়, কিন্তু ওষুধ যে পাওয়া যায় কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটাই সমস্যা।
যেমন আমাদের তো দেখা যাচ্ছে এখানে ওষুধ পাওয়া যায়, আমাদের রংপুর সদর শহর কাছাকাছি দেখে আমরা যে কোনো ওষুধ পশু হাসপাতালে না যায় আজ পৌর বাজারে যাই, ওখানে অনেক ওষুধের দোকান, ওখানে পাওয়া যায়। তারপর আমাদের এখানে পার্শ্ববর্তী একটা এলাকা আছে লাহিরহাট, লাহিরহাটে এক ইয়ন ভাইয়ের দোকান আছে, ওখানে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। আমি ওইখান থেকেই বেশিরভাগ নিয়ে আসি, যদি আমার খুব সমস্যা দেখা যায়, জটিল দেখা যায়, তো ওইখানে ওষুধ পাই, ওইখান থেকে নিয়ে আসিয়ে খাওয়াই।
বর্তমানে কতগুলো আছে ভাই বললেন?
বর্তমানে 460টা হাঁস আছে।
আচ্ছা, বর্তমানে 460টা। আপনি এখান থেকে ডিম কেমন পাচ্ছেন ভাই?
ডিম বর্তমানে 250-র মতো ডিম আসতেছে, দৈনিক বাড়তেছে, 5টা 4টা করে বাড়তেছে। 200 মানে নামিয়ে গেছিলো ডিম, ডিম আসলো 330টার মতো আসলো। কিন্তু এই যে ঈদের পর যে গরমটা, এই গরমের কারণে ডিম কমে গেছে, এখন ডিম আর কি উঠে গেছে।
আচ্ছা, আপনার সেই ডিমগুলো পার ডে কেমন টাকা বিক্রি হচ্ছে?
বর্তমানে পার ডে 250-র মতো ডিম কত হবে, 3700 টাকা, 3500, 3600, 3700 টাকার মতো বিক্রি হচ্ছে, 15 টাকা। কদিন আগে ডিম ছিল 13 টাকা, বর্তমানে আজকের বাজারে 15 টাকা বাজার।
আর এটাতে খাবার খরচ কেমন হচ্ছে ভাই?
খাবার খরচ তো বর্তমান ভাই খাওয়াইতেছি না, শুধু রাত্রে ওষুধ 100-150 টাকার ওষুধ খাই।
আচ্ছা, আমি যদি ভিডিও টাইটেলটা দেই, মাত্র 100 টাকা খরচ করে মানে 450 হাঁসে আমাদের প্রতিদিন আয় হচ্ছে 3500 টাকা, এটা কিন্তু মানুষ বিশ্বাস করবে না।
জি, বিশ্বাস করবে ভাই, যারা খামারি, যারা মাঠে খাওয়ায় তারা বিশ্বাস করবে।
<laughs> হ্যাঁ।
যেমন চরণ বিল এলাকায়, চরণে বিলের এলাকার লোকেরা ওরা খাদ্য খাওয়ায় না, ওরা দেখা যাচ্ছে 1000, 1500, 2000 হাঁস পালতেছে, ওরা কিন্তু 3 মাস 4 মাস 6 মাসের ব্যবসা করে, 6 মাসে ওরা 1 বছর কামাই করে নিয়ে বসে।
হুম।
কিন্তু আমাদের এলাকা বিল নাই, আমরা এই যে জমির মধ্যে খাওয়াইতেছি, কিন্তু ওরা এই যে এখন হাঁস কিনবে, দেখা যাচ্ছে আর 1 মাসের মধ্যে হাঁস কিনে শুরু করবে, ওরা এই 3টা মাস শুধু বিলের মধ্যে খাওয়াবে, একটি টাকা খরচ করবে না।
আচ্ছা, আমাদের যে প্রতিদিন আর দেখা যাচ্ছে 3500 টাকা করে আসতেছে ভাই, এইটা আসলে কতদিন পর্যন্ত আমরা পাবো?
ভাই এটা আমার মনে করেন এই আর মাস দেড়েক পর্যন্ত পাবো, কারণ 1.5 মাস মানে 1 মাসের মধ্যে জমি চাষ করা শুরু হয়ে যাবে, টানি টুনি এই 40-45টা দিন মানে 1.5 মাসের মতো খাওয়ানো যাবে।
আচ্ছা। হুম।
এরপর যখন বন্দি পড়বে তখন আমার হাঁসের ডিম আমি যদি খাদ্য খাওয়াইতে শুরু করে দিই, তা ডিমও আমার বাড়বে, খাদ্য খরচও বাড়ে যাবে।
হ্যাঁ।
3 বেলা তখন খাওয়াবো, খাদ্য খাবে, দেখা যাবে যে 3500 40 মানে 3500 থেকে 4000 টাকার মধ্যে খাদ্য খাওয়া লাগবে।
হ্যাঁ।
আর আমার যদি ডিম আল্লাহ যদি দেয় তাহলে দেখা যাচ্ছে যে 300 350 ডিম যদি আসে, তা 350 ডিম যদি আসে তা প্রায় 5000 টাকার মতো হবে।
হুম।
তা আমার যদি 3500, হ্যাঁ ওই 1500 টাকায় আসুক আর 1000 টাকায় আসুক, হাজারের উপরেই থাকবে।
আচ্ছা, তখন দেখা যায় 1500 টাকা, 1500 2000 টাকা আসবে,
আমার এই 450 দিয়ে আল্লাহ দিলে হাজারের উপরেই থাকবে।
হাজারের উপরে থেকে। আচ্ছা,
হয়তো 2-4 দিন যখন বন্ধ করবো হয়তো ডিম একটু আপ ডাউন করবে, কিন্তু যে কোনো হাঁস হোক যারা বন্ধ করবে, মাঠের হাঁস যখনই বন্ধ করবে তখন একটু 4-5টা দিন বা 10টা দিনের মতো ডিম আপ ডাউন করবে, এটাই সমস্যা। তো তারপরে এই 8-10টা দিন গেলে আবার ডিম স্বাভাবিক আসে।
অনেক ভাইরাই বলে যে হাঁসে আসলে অনেক ধরনের বাধার সম্মুখীন হয় বা হাঁস তারা ওইভাবে আসলে ডিম প্রোডাকশন আনতে পারে না, আসলে তাদের উদ্দেশ্যে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী যদি কিছু শেয়ার করতেন ভাই।
আসলে কি ভাই, সবারে এই সমস্যাটা হয় এই কারণে, হয়তো দেখা যাচ্ছে যে জায়গায় রাখতেছে ওই জায়গায় ঘর নোংরা হয়ে যায়, পরিষ্কার করে না, এক। দুই নম্বর, যে জায়গায় রাখি দেয় দিনের মধ্যে, যে জায়গায় মানে ঘিরে হয়তো কারো পুকুর আছে, পুকুরে পানি ময়লা হয়, যখন পুকুরে পানি ময়লা হলে হাঁস যদি গোসল না করে তো ওই হাঁসের ডিমের প্রোডাকশন হবে না।
হুম
মেইন সমস্যা এটা। আমাদের ম্যাক্সিমাম খামারির পুকুরে যখন পানি খারাপ হয়, হয়তো পানি চেঞ্জ করার মতো বুদ্ধি নেই বা পানিতে ইয়া করার মতো বুদ্ধি নেই, তাদের তখন এই ডিমের হারটা কমে যায় অটোমেটিকলি, এবং হাঁসের সমস্যা ওই কারণেই আসে। আর যদি পানির পরিমাণটা যদি যতটুকু থাক, পানিটা যদি পরিষ্কার হয়, হাঁস এখন বর্তমানে হাউস সিস্টেমে হাঁস পালা খুব সুবিধা।
হুম
হাউসে যদি আমরা বর্তমানে হাঁস পালি, দৈনিকের পানি সকালবেলা পানি ঢুকালাম, রাত্রের মধ্যে পানি আবার ওইটা আউট করে দিলাম, আবার সকালে পানি ঢুকাইলাম, ওইখানে থাকবে।
হুম।
খাদ্যটা যে আমরা খাওয়াই, খাদ্যটা তিন বেলা খাওয়াবো টাইম টু টাইম। একটা করলাম তো সকাল 8টা থেকে 9টার মধ্যে 1 ঘন্টা এখানে ডিফারেন্স থাকবে, এর মধ্যে খাওয়াতে হবে। যদি কোনোদিন ব্যতিক্রমে দেখা যায় 1-1.5 ঘন্টা লেট হয়ে গেছে, এটা কোনো সমস্যা না, কিন্তু প্রতিদিনে করা যাবে না। প্রতিদিন করলে ওইটা ডিম 2-4 দিন পর যে ওই ডিমটা আপ ডাউন হয়ে গেছে। মানে আজকে দেখা যাচ্ছে যদি ডিম বাইরে হয় 100, কালকে বাইরে হয়ে যাবে 80টা বা 90টা,
ও আচ্ছা, আপ ডাউন করলে ওটার আপ ডাউন হবে, ডিমের আপ ডাউন হবে।
ওটাও আপ ডাউন। হ্যাঁ, ডিমের আপ ডাউন করবে, অবশ্যই আপ ডাউন করবে। ওটা আমি 100%-এর মধ্যে 100% আমি গ্যারান্টি দেবো। যদি খাদ্য এবং খাদ্য খাওয়াইতে যদি খাদ্য আমার হাঁস খায়, দেখা যাচ্ছে দৈনিক 15 কেজি, কিন্তু 15 কেজি দৈনিক খাওয়ালে 15 কেজি 100 হাঁস খাইতে পাবে না, পরে দেখা যাবে 13 কেজি বা 14 কেজি, মানে আপ ডাউন করে খাওয়া লাগবে। তো 15 কেজি দৈনিক খাওয়াবে, এই 7-8 দিন 10 দিন হয়তো খাবে, কিন্তু পরে যায় আর খাইতে পাবে না, কারণ খাদ্য এক্সেস হবে। আর খাদ্য এক্সেস করা যাবে না, খাদ্য এক্সেস করলে ওই হাঁসটা পরে খাদ্য খায় একটু ছাড়া বাড়া করে এই ডিমের প্রোডাকশনটা ইয়ে হয়। এই জন্য যখন কিছুদিন 14-15 কেজি খাদ্য মাপের খাওয়া হবে, তারপরে আস্তে আস্তে দেখা যাবে যে 1 কেজি কমাই দেবে, 14 কেজি করে শুধু খাদ্য খাওয়াবে, তাহলে হাঁসটা খাওয়ার রুচি থাকবে।
হুম।
আর খাওয়ার রুচি থাকলে আর ডিমের প্রোডাকশনে কোনো সমস্যা হবে না এবং ডিম উঠতেই থাকবে। এবং হাঁস যে এই যে শুধু খাদ্য খাইতে থাক না, খাদ্যের সঙ্গে যে ওষুধগুলো খাওয়াবে, রাত্রে যদি সপ্তাহে সপ্তাহে যদি একদিন বা দুদিন ওষুধ মারে, যেমন জ্বরের জন্য প্যারাসি, এটা যদি মারে, তা আমি মনে করি যে হাঁসের আল্লাহ পাকের রহমতে কোনো আর সমস্যা হবে না,
ও আচ্ছা, হাঁসের আপনার জ্বর ধরুক বা না ধরুক তারপরেও।
না ধরুক। হ্যাঁ, এটা যদি খাওয়ায় তাহলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
এই ফার্স্টবেট বা প্যারাসি ট্যাবলেট, মানে জ্বরের যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ, এর সঙ্গে যদি ফিরম্যাক্স আছে বা আপনার এই রেনা ডাব্লুর ইয়ে আছে, ওষুধের নামটা আমার যাই হোক, ফিরম্যাক্স আছে, কানাডার কোম্পানি, ওটা যদি খাওয়া একমির, হ্যাঁ একমির, ওটা যদি খাওয়ানো যায় তাহলে ওই মিক্স করে এটা 1 গ্রাম 1 লিটার পানি, তাহলে অনেকটা হাঁসের জন্য সাশ্রয় হয়, তা হাঁসের অন্য কোনো রোগ ব্যাধি আসে না।
এক মিনিট। আর অনেক ভাইরাই ওই দেখা যায় যে ভিডিও শেষে কমেন্টস করে যে ভাই আমরা আসলে একবার রেডি হাঁস খুঁজতেছি, কোথায় একটু হচ্ছে বিশ্বস্ত জায়গা থেকে নিব। হ্যাঁ, তো এই ধরনের হচ্ছে অনেক অনেক মানে একবারে যারা নতুন উদ্যোক্তা হইতে চায় ভাই তাদের কোশ্চেন এগুলা। আর যারা এক্সপিরিয়েন্স তারা তো কখনো কমেন্টস করবে না বা কোনো কিছু করবে না। আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে ভাই একবার আপনার হচ্ছে পরিচয়টা একবার শেয়ার করেন।
সম্পূর্ণ।
হ্যাঁ, আপনি কোথায় পড়াশোনা করছেন এবং কি সাবজেক্টে পড়ছেন সবকিছু।
আমি আমাদের রংপুর সদরের পাশে নজরেহাট রাধাকৃষ্ণপুর অনার্স কলেজ আছে, ওখান থেকে ইসলামী ইতিহাস সাবজেক্ট নিয়ে অনার্স কমপ্লিট করছি। আর আমি মাস্টার্সে ভর্তি হওয়া হয়েছে মানে হসলাম, কিন্তু পরে আর মাস্টার্সের পরীক্ষা দেইনি। কারণ হচ্ছে যেহেতু চাকরি বাকরি হইতেছে না, অযথা বিয়ে শাদী করছি, তার মানে আর বাতির টাকা পয়সা খরচ না করি, ওই পর্যন্ত বন্ধ করে দিয়েছি। আর যারা বাচ্চা নিতে বলতেছেন যে রেডি বা হাঁস নিবে, রেডি হাঁস যেই নেক, কিন্তু আমি মনে করি যারা আশপাশে কোনো খামারি ভাই আছে, যে কোনো ছোট হোক আর বড় হোক, তাদের সঙ্গে একটু পরামর্শ করে নেবে, তাহলে তারা ঠকবে না। কারণ তারা তো নতুন, তাদেরকে যে কোনো ব্যবসায়ীর কাছে পড়ুক তারা প্রতারণা হবে।
হুম
দেখা যাচ্ছে হাঁসের বয়স হয়ে গেছে 3 মাস, বলতেছে 5 মাস হয়ে গেছে, কিন্তু তারা বুঝতে পারবে না যে এই হাঁসটার বয়স 3 মাস না 5 মাস। কিন্তু যারা পালছে তারা কিন্তু বুঝতে পারবে। যে কোনো খামারির কাছ থেকে পরামর্শ করে যদি নেয় জিনিসটা, তাহলে তারা কখনো ঠকবে না। কিন্তু নিজে যদি নিতে যায়, তা ব্যাপারীর কাছে গেলে, এখন তো ব্যাপারী রহ রহ, যে কোনো জিনিস কিনতে যান আপনি ব্যাপারী ছাড়া তো পাবেন না।
হুম
আর ব্যাপারীরা অবশ্যই যদি নতুন খামারি হয় তাদেরকে ঠকাবে,
100%।
এটা 100%।
হাঁস লালন পালন করতে চাই ভাই, আমরা কোন কোন দিক লক্ষ্য রাখলে আমরা হাঁস থেকে ভালো একটা অ্যামাউন্ট আসলে অর্জন করতে পারবো, আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী যদি শেয়ার করতেন।
হাঁসের মেইন হচ্ছে সমস্যা, যে ঘরে রাখবে ঘরটা একটু যেন পরিষ্কার হয়। মানে হয়তো হাঁস দেখা যায় রাত্রে রাখে, হাঁসের ঘর একটু ভিজা টাইপের হয়, ভিজা টাইপের হলে কিন্তু সমস্যা, কারণ ভিজানো না হয়। যদি কখনো পুষ মাসে দেখা যায়, পুষ মাস মাঘ মাসে এই সময় ঠান্ডার সময় আমরা হিট দেই, আমি কিন্তু হিট দেই না।
হুম
দেখা যায় ঘরে যে ভিজা থাকে এইটার মধ্যে যদি আমরা ধুলু, যাদের পারং আছে পারঙ্গের হিসাব তো না, যারা মাটির মানে মাটির মধ্যে রাখে তাদের এখানে ধুলে আছে, বালু পাওয়া যায়, বালু যদি দেওয়া যায় ছিটে একদিন বা দুদিন পর পর যদি একটু বালু দেওয়া যায় শুধু ঠান্ডার ক্ষেত্রে, তাহলে ঘরটা শুকনা থাকবে।
হুম
এবং ওই জায়গা থেকে শুরু করে হাঁসের যে পরিচর্যাটা, সেটা হচ্ছে মেন খাদ্যটা খাওয়া লাগবে 3 বেলা টাইম টু টাইম। এবং এর খাদ্য ওষুধ ঠান্ডার সময় আমরা এডি খাওয়াই, এডি বা ইসিল, এই এডি ইসিল যে কোনো একটা খাওয়ালে হয়ে যায়। এটা খাওয়ালে কিন্তু ডিমের প্রোডাকশনটা ভালো থাকে, মানে ঠান্ডার সময় খাওয়ালে হিট হয়, আর ইসিল খাওয়ালে ডিমের প্রোডাকশন আমি মনে করি যে সবচেয়ে বেশি।
হুম
আর ডিমের আকারটাও, ডিমের সাইজটাও ভালো হয়ে যায়। যদি আমরা না, এটাই আমার পরামর্শ।
আর কোনো পরামর্শ থাকবে?
যদি কেউ পরামর্শ নিতে চায় তা আপনার সঙ্গে যোগাযোগ করলে আমি যা কিছু করা লাগে আমি ইয়ে করে দেবো।
আচ্ছা বন্ধুরা, আজকে আপনাদেরকে সুন্দর একটা মানুষের, একবারে শিক্ষিত মানুষ, অনার্স পাশ করছে এবং দীর্ঘ 22 বছর থেকে, একবারে ছোটবেলা থেকে যে মানুষটা আস্তে আস্তে এই পর্যায়ে দাঁড়া হয়েছে, ইনার মতো এক্সপিরিয়েন্স আর মনে হয় আমার মতে আর কোথাও আমার পাওয়া মুশকিল অবস্থা হয়ে যাবে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, আপনারা মনে করতেছেন আমরা হাঁস পালবো বা নির্দিষ্ট বয়সের একটা হাঁস খুঁজতেছেন, এই যে ভাই একটা কথা বললো, আপনারা নতুন বা আমি নতুন, আমি এক জায়গায় গেছি, আমাকে বললো ভাই এই হাঁসটার বয়স 4.5 মাস আর 20 দিন পরে ডিম দিবে,
এটা তো সবাই চিনবে না, এই জন্য যে কোনো খামারির সঙ্গে বা আশেপাশে যে কোনো খামারি ভাই থাক তার সঙ্গে যদি আলাপ করে তাহলে ও যদি নিয়েও যায় তাহলে ওই প্রতারণাটা হতে পারবে না।
আমরা ওই হাঁসটা নিয়ে আসবো। হ্যাঁ, আর আমার ভিডিও যারা দেখতেছেন বা আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা সাবস্ক্রাইবার নাই তারাও দেখতেছেন, তারা যদি এই ধরনের হাঁস সংগ্রহ করতে চান তো এখানে ফরমান ভাই আছে। ফরমান ভাই একবারে রংপুর সদরেই তার বাসা, তিনি দীর্ঘদিন ধরে হাঁস লালন পালন করেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি এই রংপুর শহরের একবারে সদর থেকে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও পরিশেষে বলছি ভাই, চাকরির চাইতে যদি উদ্যোক্তা হইতে পারে, আমি এখন উদ্যোক্তা হইতে পারি নাই, যদিও আমি একটা ছোট্ট চাকরি করতেছি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাচ্ছি এবং আমিও শিখতেছি। আর বিশেষ করে আমার এই ভাইটার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।